পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আল্লাহ পাক যেই পরিমাণ যেই পরিমাণ ফসল এদেশে দিয়েছে, যেই পরিমাণ বারাকা এদেশে দিয়েছে, শুধু একটা বরকতে আল্লাহ দেখে যে হুকুমতে নারী নেতৃত্ব নাই, তো যা জমিন বরকত ঢেলে দে। আরে বাস্তব না বাস্তব বলেন? নির্বাচন নির্বাচন নির্বাচন, আবার চুরি, আবার ডাকাতি, আবার নির্বাচন, আবার চুরি, আবার ডাকাতি, আবার নির্বাচন, হ্যাঁ মানে আবার চুরি, আবার ডাকাতি, আবার দুর্নীতি, আবার বিদেশ, আবার বিদেশে ঘর বাড়ি। আল্লাহ আল্লাহ জানে আমার এই বক্তৃতা কোন দিকে ছুটে। হ্যাঁ কি বলছি? তলব তলব বলেন, তলব। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমাকে একটু খুঁজে বেড়াও, আমি হেদায়েতের দুয়ার খুলে দিব। আমার জন্য একটু চেষ্টা করো, আমি শান্তির দুয়ার খুলে দিব। সুবহানাল্লাহ বলেন না। দাওয়াত আমার দেওয়া লাইন, তালিম আমার দেওয়া লাইন, তাবলীগ আমার দেওয়া লাইন, তাজকিয়া আমার দেওয়া লাইন, জিহাদ আমার দেওয়া লাইন। সুবহানাল্লাহ। এগুলো দিয়ে আমার একটু খোঁজো, আমি দেশটাকে সুন্দর করে দিব। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। দেশটাকে কি করে দিব? দেশটাকে সুন্দর করে দিব, দেশটাকে সুন্দর করে দিব। ইমান আমল দিয়ে বানাও, দেশটাকে সুন্দর করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার কি মনটা জানেন, জেলখানায় যত আসামি আছে সবগুলো এক জায়গায় বও, প্রতিদিন দুই ঘন্টা করে ওয়াজ করো, চল্লিশ দিন ওয়াজ করো, একটানা চল্লিশ দিন, একটানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে বাধ্য করে দাও, একটানা চল্লিশ দিন দশটা সূরা পুরো মুখস্থ করাও, তাশাহুদ দুরূদ শরীফ সব মুখস্থ করাও, তারে প্রতিদিন আখিরাতের সবক দাও, মৌতের মুরাকাবা করাও, সব করায় চল্লিশ দিন পরে জেলখানা খালি করে বাড়ি পাঠায় দাও। দেখবা দুই চার বছরের পরে আর জেলখানা কেউ আসবে না। কি আমার মনে হয় দুদকের কাম হওয়া দরকার, সারা বাংলাদেশের সবগুলো দুর্নীতিবাজের একসাথে নিয়ে আসা, আইনা এক মাস একটানা সকাল সন্ধ্যা দুপুর বিকাল শুধু ছয় তসবিহ জিকির করাও আর ছয় নম্বর ওয়াজ করো। কথা কন, তাহলে কতক্ষণ পরে দুই রাকাত নামাজ পড়তে দাও, আবার চার রাকাত পড়তে দাও, আবার ছয় রাকাত পড়তে দাও, আবার আট রাকাত পড়তে দাও, আবার কতক্ষণ কাঁদাও, আবার কতক্ষণ হাসাও, সব করে চল্লিশ দিন পরে ছেড়ে দাও, দেখবেন দুর্নীতি নাই। হুজুর কি কয় রে, এই বেটাটি কিটা কয়? সিলেটের ভাষা কন তো কিটা মাতো।
তাহলে কিতা কিতা কয়, কিতা মাতে কি ভাই, সহজ সম্ভব না অসম্ভব বলেন? হ্যাঁ, সম্ভব না অসম্ভব? আচ্ছা, মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, মাদকাসক্ত নিরাময় কেন্দ্র দিয়ে মদ কমছে না বাড়ছে? এবার সব মাদকাসক্তগুলো নিয়ে যাও, বড় একটা হল বানাও, বাংলাদেশে বিশাল বড় একটা মসজিদ বানাও, ওখানে একশো জন আলেমে দিন, একশো জন আলেমে দিন নিয়োগ দাও, ওদেরকে সত্তর হাজার টাকা করে বেতন দাও, ওদেরকে এতগুলো কিতাব দিয়ে দাও, তোমরা শুধু পড়বা, শুধু পড়বা, শুধু পড়বা, আর এদেরকে এনে এক ঘন্টা এক ঘন্টা ওয়াজ করবা। কি চল্লিশ দিন পরে এদেরকে বাড়ি পাঠিয়ে দাও, দেখবা মদ শেষ। বুঝেন না কথা মনে হয়? হ্যাঁ, প্রতিদিন স্কুলে হল রুমে সমস্ত ছাত্রগুলোকে এক জায়গায় জমা করো, প্রতিদিন এক ঘন্টা তালিম করো। ইভটিজিংকে না বলো, না আর বলা লাগবে না, অটোমেটিক ইভটিজিং শেষ। বলে কি দিয়া, কি দিয়া হবে? বলেন কোরআন দিয়া। কি দিয়া? আবার বলেন কি দিয়া? ওদের সামনে আখিরাত তুলে ধরো, কেউ আর দুর্নীতি করবে না। আখিরাত তুলে ধরো, কেউ আর কি ফাঁকিবাজি করবে না। আখিরাত তুলে ধরো। আহ, বাস্তব না বাস্তব? অফিসে আসার কথা নয়টায়, উনি আসলেন কেন এগারোটায়? যাওয়ার কথা চারটায়, উনি গেলেন কেন বারোটায়? আখিরাত সামনে নাই এই জন্য। বলেন না বাস্তব না বাস্তব? এ আমাদের মসজিদের ইমাম সাহেব দেড়টা নামাজ আইয়ে কয়টা? কথা না, তো উনি দেড়টার পর আইতে পারে না। দেড়টা নামাজ উনি যদি প্রত্যেকদিন একটা পঁয়ত্রিশ আইয়ে, চাকরি কদিন থাকবো? হ্যাঁ, তুই ইনারটা চলে যেতে পারলে অফিসে তো জানা খা কথা কয় না। ইনারা কথা বলে উঠতো তো কি হয়েছে, আজকে হুজুর পাঁচ মিনিট পরে আসে, আমরা আজকে পাঁচ মিনিট পরে নামাজ পড়লাম, অসুবিধাটা কি? হুজুর আসরের সময় আবার দশ মিনিট পরে আসে, তো অসুবিধা কি? নামাজের টাইম তো আছে, দশ মিনিট পরেই পড়লাম, অসুবিধা কি? কিন্তু চাকরি কদিন থাকবো হুজুরের? এখানে চলে যেতে পারলে ওখানে যায় না কেন? ওখানে তো কি হয়েছে? কি ও এখানে সময় অনেক দামি। দেড়টা বাজে, মানে তিরিশ এখনো বাজে নাই, সভাপতি দেখা হুজুরে, আর আমার তো প্রত্যেকদিন দেখায় আমার জুম্মা সভাপতি আমার ওয়াজ কি উনি হাতে হাতে তো শুধু ঘড়ির দিকে চাও।
বাস্তব না বাস্তব? আল্লাহ আমাকে তলব দিয়ে দেন, বলেন তলব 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 তলব, বলেন আল্লাহ আমার কলিজা তলব দিয়ে দেন, আল্লাহ দিন বুঝায় দেন, আল্লাহ দিন বুঝায় দেন, আল্লাহ দিনের সবগুলো বিষয় আমাকে বুঝিয়ে দেন। হ্যাঁ।